Hi guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি আজকে একটু ঘুরতে, আর আমি আর এই যে আমার সঙ্গে আছে আমার সঙ্গিনী আমার ননদ।
হাই।
আর আজকে পুচকেটাকে আনা হয়নি, ওকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। তো চলো আমরা আগে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আর এই যে সাইকেলে যাচ্ছি,
ভয় লাগে।
বলো কি বলছো, বলো কি বলছিলে?
কি বলবো তুই বল। না আমি কি বলবো,
দেখো কি সুন্দর লাগছে না, কিন্তু এখনো রোদ কমেনি, কি রোদ।
যা এখন ফোনটা রেখে দে, এখন রেখে দে,
সবাইকে দেখাচ্ছি।
এখন রেখে দে। সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে বল? chotpoti মাখা আর পেয়ারা মাখা।
জিভে জল। গাছের পাতা নড়ে চড়ে।
বৌদির কথা মনে পরে।
আমি টাকা। তো গাইজ আমরা এখন পেয়ারা মাখা খাচ্ছি। আমি পেয়ারা মাখা নিয়েছি আর ও কি চটপটি নিয়েছে। তো পেয়ারা মাখা আমরা এতক্ষণ খাচ্ছিলাম, আর এখন এই ব্রিজে দাঁড়িয়েছি, ঠিক আছে? এটা আমাদের বেহুলা ব্রিজ। তো এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর রাস্তায় দেখো কত জ্যাম।
এটা হলো আমাদের বেহুলা নদী, আর সন্ধ্যের ওয়েদারটা কতটা সুন্দর লাগছিল। সত্যি প্রকৃতি ভারী সুন্দর, তাই না? দেখো এই যে আমাদের বেহুলা নদী, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।
চলো।
আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যাও হয়ে গিয়েছিল। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।